বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমার কৃষক ভাইরা, আপনারা জানেন এবং এলাকার মুরব্বিয়ানরা, বাংলাদেশের আমরা বাঙালিরা ভাত প্রধান দেশ, আমরা সবসময় ভাত খাই, ভাত হয় ধানে থেকে। আজকে আমরা এই যে ধান কাটলাম, আমাদের এটা প্রধান কাজ। বাংলাদেশ কৃষি উপর নির্ভরশীল। আর আজকে এখানে আইসা এত ভালো লাগলো, আমিও এক সময়তে এই ধান বুনতাম এবং ধান কাটতাম। আমার মনে আছে, আজকে থেকে প্রায় 35 বছর আগে বা 40 বছর আগে স্কুলেও গেতাম এবং ধানও বুনতাম। এই ধান কাটা আজকে বহুদিন পরে কাটতে পারলাম, তার জন্য নিজেকে ধন্য মনে করি। আমার সাথে যারা আছে সবাইকে আমি ধন্যবাদ দেই, বিশেষ করে কৃষক দলের নেতৃবৃন্দ যারা এই আয়োজন করেছেন তাদেরকেও ধন্যবাদ দেই। তা আমি মনে করি আমার কৃষক ভাইরা, বাংলাদেশে এখন কাজের লোক পাওয়া যায় না, আমরা যেন সবাই অফিসের কাজও করি এবং ধানও কাটি। আমরা যেন অফিসের কাজও করি, ধানও বুনি, এটা তো নিজের কাজ, এখানে কোনো এই মান অভিমানের কোনো কিছু নাই। নিজের কাজ করা ভালো কাজ। তো সবাই যদি আমরা কাজের ফাঁকে ফাঁকে এই কৃষিকাজ করি, তাহলে কিন্তু আমাদের দেশে আবাদ জমি থাকবে না, সব কিছু অনাবাদ জমি থাকবে না, সব কিছু আবাদ হয়ে যাবে। এমনকি আমার ছাত্র ভাই বোনদেরকে, ভাইদেরকে বলবো, তোমরা স্কুলে যাবা এবং এই কৃষিকাজও করবা। আমরা কিন্তু ছোট সময় স্কুলে গেতাম এবং কৃষি কাজ করতাম। যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। বিশেষ করে মুন্সিগঞ্জ ১-এর সর্বস্তরের জনগণকে বলবো আমি, আমরা যেন কৃষির উপর খুব এক গুরুত্ব দেই এবং কৃষি কাজের জন্য আমরা সবাইকে নিয়োজিত করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নেতা আছে? মুন্সিগঞ্জ ১ আসনে কোনো নেতা আছে? ওই সেই নেতা। সবাই বলো। একই সুরে।